আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আপনি কি জানেন ফিস্টুলা কি, কেন হয় এবং ফিস্টুলা হলে কি আপনার অপারেশন বা সার্জারি করতে হবে? এই প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদেরকে একটু স্পষ্ট করে বলছি। ফিস্টুলা হচ্ছে আপনার মলদ্বারের রাস্তায় একটা নালী বা ক্যানেল তৈরি হবে এবং এটা থেকে অলওয়েজ তরল বর্জ্য, আঠালো দুর্গন্ধযুক্ত পানি অথবা পুঁজ নির্গত হতে থাকবে। পাশাপাশি ব্যথা, জ্বালাপোড়া, চুলকানি, অস্বস্তি ভাব এগুলো তো থাকবেই। ফিস্টুলাটা কেন হয়? ফিস্টুলা হয় হচ্ছে আপনার যাদের শরীরে দীর্ঘদিন যাবৎ কষা বা কোষ্ঠকাঠিন্যের প্রবলেম থাকে, অথবা যারা অতিরিক্ত মশলাযুক্ত খাবার, অতিরিক্ত ভাজা পোড়া, ফাস্ট ফুড, চাইনিজ খাবার, বাহিরের খাবার বেশি বেশি খাওয়া, এবং যারা দীর্ঘক্ষণ বসে থাকেন অথবা যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকেন, এবং জেনেটিক্যালিও কিন্তু ফিস্টুলার সমস্যাটা হয়ে থাকে। ফিস্টুলা হলেই কি অপারেশন বা সার্জারি করতে হবে? না। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে অপারেশন বা সার্জারি করে যেমন ফিস্টুলা ভালো করা যায়, ঠিক একইভাবে ওষুধের দ্বারাও কিন্তু আপনার এই ফিস্টুলার সমস্যাটি একদম পুরোপুরি নির্মূল করতে পারেন। এটার জন্য ইউনানির ভেষজ ওষুধগুলো খুবই কার্যকরী। যদিও এটা একটা লং প্রসিডিউর, এক মাসে আপনি 50 থেকে 60% সুস্থ হবেন, কিন্তু আপনি পুরোপুরি সুস্থ হতে 2 থেকে 3 মাস সময় লেগে যেতে পারে। এটা হচ্ছে একটা এভারেজ পরিসংখ্যান। যদি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাহলে আপনি দ্রুত সুস্থ হয়ে যাবেন, কিন্তু যদি আপনার শরীরে আদার ডিজিজ থাকে, ধরেন যে আপনার ডায়াবেটিস, হাইপারটেনশন, কিডনিতে প্রবলেম, অথবা আপনার যদি সেক্সুয়াল কোনো প্রবলেম থাকে এবং এগুলোর জন্য যদি আপনি নিয়মিত ওষুধ সেবন করে থাকেন, তাহলে খুব স্বাভাবিকভাবেই একজন সুস্থ মানুষের তুলনায় আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম থাকবে। সেই ক্ষেত্রে সুস্থ হওয়ার ক্ষেত্রে আপনার সময়টা একটু বেশি লাগতে পারে। ফিস্টুলার জন্য ইউনানির যে ভেষজ ওষুধগুলো দেওয়া হয়, আসুন এখান থেকে কিছু ওষুধের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুফুফ মুলায়েম, এটা পাউডার আকারে থাকবে, আপনি খুব সহজেই কুসুম গরম পানি দিয়ে খেয়ে নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে এত্রিফল মুলায়েম, এটা সেমি সলিড বা হালুয়ার মতো থাকবে, এটি সকালে এবং রাত্রে খালি পেটে চা চামচ দিয়ে এক চামচ খেয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে হাব্বে মুলায়েম, এটি ট্যাবলেট আকারে থাকবে, সকালে 2টা রাত্রে 2টা, ওইভাবে খেয়ে নেবেন। আর এটা হচ্ছে ওয়েনম্যান, এটা আপনার কত স্থানে ব্যবহার করার জন্য। মূলত এগুলাই হচ্ছে ফিস্টুলার বেসিক আইটেম। তারপরে কারোর যদি অতিরিক্ত ব্যথা থাকে, ধরেন যে টানা 2-3 ঘন্টা অথবা টানা 2-3 দিন ব্যথা থাকে, তাহলে এটার জন্য আমরা মাজুন উসভাটা দিয়ে থাকি। এটা যদি যাদের ব্যথা থাকে তাদের ক্ষেত্রে, যাদের ব্যথা নাই তাদের লাগবে না। এবং যাদের অতিরিক্ত চুলকানি থাকে টানা 2-3 ঘন্টা অথবা 3-4 দিন, তাদেরকে এই ত্রিফল সাহতারাটা দেওয়া হয়। এটা শুধু যাদের চুলকানি থাকবে তাদের জন্য, নইলে লাগবে না। এবং যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবলেম রয়েছে তাদেরকে এই কুষ্ঠ কেয়ার পাউডারটি দেওয়া হয়। এটাও আপনি কুসুম গরম পানি দিয়ে খুব সহজেই খেয়ে নিতে পারবেন। এইভাবেই 4-5টা ওষুধের কম্বিনেশনে আপনাকে এক মাসের ওষুধ দেওয়া হবে।
এখানে একজন রোগীর হিস্ট্রি নেয়ার পরে যার যেটা প্রয়োজন ওইভাবে ওষুধ দেওয়া হয়। একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আপনি যদি অনলাইন থেকে কোনো রোগের জন্য ওষুধ বা সেবা নিতে চান তাহলে অবশ্যই যাচাই করে দেখবেন যাদের কাছ থেকে নিচ্ছেন তাদের সরাসরি কোনো আউটলেট বা ডিসপেন্সারি রয়েছে কিনা। আর অবশ্যই ওষুধ নেওয়ার সময় একজন অভিজ্ঞ এবং বিশেষজ্ঞের সাথে পরামর্শ করার পরে ওষুধ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা 0%। একটি কথা মনে রাখবেন, প্রপার গাইডেন্স, প্রপার ওষুধ, প্রপার লাইফস্টাইল আপনার এই ফিস্টুলার সমস্যাটি একদম পুরোপুরি সুনিশ্চিতভাবে সুস্থ করে তুলতে পারে। সো যারা একবার দুইবার অপারেশন করিয়েছেন সুস্থ হননি, অথবা যারা অপারেশনের কাটাছেড়া একদমই ভয় পান, তারা ইউনানের ভেষজ ওষুধের দ্বারা আপনার এই সুস্থতার জার্নিটা নিশ্চিত করতে পারেন। এর জন্য আমাদের তিব্বিউনানীতে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা মুখে আবার বলে দিচ্ছি, 01983534493। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। আসসালামু আলাইকুম।